আজি হল শিক্ষক দিবস, পাশাপাশি মিলাদুন নবী, মানে আজকের দিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করি মুসলিম ধর্মের মানুষের জন্য আরো বেশি ইম্পর্টেন্ট। কারণ আজকের এই দিনটায় আরবি ক্যালেন্ডার অনুসারে 12 তারিখ ভোরবেলা বিশ্বনবীর জন্ম হয়েছিল। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আজ থেকে 1400 বছর আগেই হয়েছিল আরব দেশে, মানে এলা যেই দেশটাক মানুষ সৌদি আরব নামে চেনে। তো যাই হোক, যেহেতু মুই মুসলিম সেই জন্য এই কথাগুলো মুই কছং। হ্যাঁ, তো আজি মুই সারাদিন কি কি করনু এই নিয়েই আজকের এই ব্লগ খান। তো যাই হোক, আজি হল শুক্রবার, আজি হল জুমা, আর জুমার দিন হামা 2টার পরে ভিডিও শুট করি। হামার এটে এই মসজিদটা জুমার আজান হয় 12টায়, কিন্তু নামাজ স্টার্ট করতে করতে 12:45 পার হয়ে যায়। তো যাই হোক, সকালে উঠে সর্বপ্রথম হামার বাড়ির দুইটা মুই পোষা গরু বিক্রি করি দেও, কারণ মোর নেপাল যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু পকেটত একটা টাকা নাই। হামার বাড়ি থেকে নেপাল গেতে প্রচুর টাকা লাগে, বিশেষ করে মুই যেই জায়গাটা যাও ওই জায়গাটাত গেলে আরো বেশি টাকা লাগে, যার জন্য এই হামার বাড়ির দুইটা পোষা গরু বিক্রি করে দিবার নাগিল। আর মোক এইরকম করে মাসে মাসে নেপাল যায় হাজিরা দিয়ে আসির নাগিল। মুই এর আগত 13 বার নেপাল গেছু, এবার গেলে 14 বার হয়ে যাবে। আর জানং না এইভাবে কতদিন যাবার লাগবে, কারণ ডক্টর তো কয় যে মাসে মাসে তোকে এরকম করে আসিরই লাগবে। তো যাই হোক, এরপরে জুমার নামাজ পড়ি 2টার পরে মোক সেমা কল দিয়ে কয় যে হামার একটা শিক্ষক দিবস উপলক্ষে একটা খেলা আছে, ফুটবল খেলা ছাড়ছে, যেটা তুই এটে আইসে আসি দেখি যা। সেমা কছে বাড়িত বসি থাকি আর কি করিস, এটে আসলে এলা মনটা ভালো হবে, এলাই ভালো লাগবে এলাই। তো যাই হোক, এরপরে মুই, সৌরভ, রিপন একেবারে রওনা দিয়ে দেই সেমা ঘরের বাড়ির উদ্দেশ্যে। সেমার ঘরের বাড়ি হামার বাড়ির পাশতে, ডিস্টেন্স যদি কোয়া যায় 2 থেকে 2.5 কিলোমিটার হবে। খেলা দেখি যাওয়ার সময় হামার একটা জেঠু, হামার ভাষায় যদি কোয়া যায় বড় বা, হামার বড় বা হামার সাথে টোটো চড়ে, কারণ হামা যেই জায়গাখানত যাচ্ছি ওই জায়গাখানের নাম হল কাঁচা খোয়া। আর এই জেঠু হামার সাথে কাঁচা খোয়া যাচ্ছে, কারণ জেঠুর কাঁচা খোয়াত বলে কি কাজ আছে নাকি। তো যাই হোক, এরপরে ওটে পৌঁছিয়া সর্বপ্রথম সমার সাথে দেখা, সমার সাথে মিট করিয়া হামা ওটে কেনা অনেক খেলা দেখি, অনেকক্ষণ খেলা দেখি, মজা করি, মস্তি করি। আর বিশেষ করি সেমা ওটেকার সদস্য বা ভলেন্টিয়ার্স, যার জন্য হামাক আরো এদি ওদি আরো বেশি করি ঘোরাঘুরি করি দেখায়। যেহেতু হামা ওটে লাস্ট টাইমে গেছি, যার জন্য হামা বেশি কিছু খেলা দেখির পাই না। লাস্ট দুইটা খেলা দেখছি, হামা সেমিফাইনাল আর ফাইনাল খেলাটাই দেখির পাছি। মোর জানা মতে ফার্স্ট বোধহয় হয়েছিল ধূপগুড়ি গ্যাস গোডাউন, আর সেকেন্ড হয়েছিল বোধহয় বসিনেরটারি। যাই হোক, এরপরে সন্ধ্যা হয়ে যায়, হামা বাড়ি চলে আসি। বাড়ি চলে আসার পরে যেহেতু আজই নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন, যার জন্য হামার মসজিদত একটা অনুষ্ঠান হয়, কিন্তু মুই কোনো ফুটেজ দেখার পাছো না, কারণ মুই মসজিদত মোবাইল নিয়ে যাও নাই, কারণ মসজিদত মোবাইল নিয়ে অভ্যাস নেই সেরকম একটা। দুপুরে মুই ফোন নিয়ে গেছু মসজিদত দুপুরবেলা জুমার নামাজের সময়, কিন্তু মুই রাইতত মনে ছিল না, কারণ মুই তাড়াহুড়া করে গেছু। তো যাই হোক, এই ছিল আজকের মোর সারাদিনকার কাহিনী। আর এই ভিডিও খানের জরিয়ে মুই একটা ঘোষণা করির চান্দাছু, বিশেষ ঘোষণা। তোমরা দেখো, অনেকে মোক মেসেঞ্জারত মেসেজ দেন, মোর নাম্বার চান্দান, নাম্বার চাই খুব দরকার, অথবা কাও কাও বিজ্ঞাপন প্রচারের জন্যও মোক মেসেজ করে, মোক মেসেঞ্জারত মেসেজ করো, কিন্তু মুই সত্যি বলতে কি মেসেঞ্জারত মুই একদম আনঅ্যাক্টিভ, যার জন্য নিয়মিত মেসেজের রিপ্লাই দেওয়া হয় না। তোমা যদি 1 মাস আগত মোক মেসেজ করি থন আর মুই যদি এলা রিপ্লাই দাও, সেটা কি হবে? দেখা গেল যে তোমার 1 মাস আগত মোর দরকার ছিল আর এলা আনি মুই মেসেজের রিপ্লাই দাছো, সেটা কেমন দেখা যায় না? আর এরকম মোর সাথে অনেক হইছে, হইছে কি নিয়মিত হয়ে যাচ্ছে, কারণ মুই দেখং, মুই অনেক দিন পর পর যেলা মেসেঞ্জার চেক করে দেখং যে অনেকে বিজ্ঞাপন প্রচারের জন্য মেসেজ করি থুইছে 1 মাস 1.5 মাস আগত, আর মুই এলা আনি রিপ্লাই দাছো, কারণ মুই মেসেঞ্জারত আনঅ্যাক্টিভ। কারণ মোর মেসেঞ্জার অনেকলা, মোর দুই তিনটা পেজ, ফেসবুকত, ইউটিউবত দুইটা চ্যানেল, তারপরে দিয়ে আবার ইনস্টাগ্রাম আইডি দুইটা, মুই কতলা মেসেঞ্জারের মেসেজের রিপ্লাই দিম কও? যার জন্য খুব ভালো হয় তোমরা যদি মোক মেইল করেন বা ইমেইলত মেসেজ দেন, কারণ মেইলত খুব অল্প সংখ্যক মেসেজ থাকে, যেটা মুই সবারে মেসেজ একবার হইলেও যা দেখির পাও। তো যাই হোক, এই স্ক্রিনত যে মেইলটা দেওয়া আছে, ইমেইলটা, এই ইমেইলটা তোমরা মেইল করির পান, এই ঠিকানা মুই নিয়মিত সবারে মেসেজের রিপ্লাই দিম। কিন্তু আর হ্যাঁ, মুই মেইল শুধু বিজনেস বা খুব দরকার হইলে সেই সময়ে মেসেজ করবেন। তাছাড়া মেইলত এই মেসেজগুলো না করেন যে দাদা কেমন আছো, কি করো, এই মেসেজগুলো জানি কেমন লাগে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ, ধন্যবাদ।